Hello guys, welcome to Mayeen Daily Content. তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকের এই দিনে আমার সাতশো বাহাত্তর জন সাবস্ক্রাইবার শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। তা আমি যখন জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করছিলাম ইউটিউবিং, তখন আমার আশেপাশের মানুষজন কখনো আমাকে মানে বলতো যে সে পাগলামি শুরু করছে, ভালো কোনো কিছু করতে পারবে না, কাজকাম বাদ দিয়া মানে এগুলাতে ধ্যান দিলে হয়তো কাজকাম হবে না, ক্যারিয়ার হবে না। তা আলহামদুলিল্লাহ আপনাদের শুধুমাত্র ভালোবাসার কারণে আজকে সাতশো বাহাত্তর জন সাবস্ক্রাইবার আমার। তো আমি অনেকটা খুশি। অনেকেই বলবেন যে মাত্র সাতশো বাহাত্তর জন সাবস্ক্রাইবার এত খুশি, ভাই এইটা কে দেয়? আমি যখন আমার বন্ধু বান্ধবের বলছি যে আমার চ্যানেল আছে একটা ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে দিস, তখন ওরা বলতো যে তোরা তো আমি প্রতিদিন এভাবেতেই দেখি, সামনাসামনিতে দেখি, তো ইউটিউবে আবার যা সাবস্ক্রাইবার করার প্রয়োজন কি? তো তাদেরকে বলতেছি যে কখনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা কখনোই মানে আপনাকে সাপোর্ট করবে না, ভালো চোখে দেখবে না। তো যারা নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন আজকে থেকে স্টার্ট করেন। তা আমিও মানে অনেক দিন হয়েছে যে ইউটিউবিং মানে ইউটিউব চ্যানেল আমার ওপেন করা আছে, কিন্তু তেরকম একটা সাহস নিতে পারি না ভিতর থেকে, মানে তেরকম একটা কনফিডেন্স নাই যে আমি রাস্তাতে গিয়ে এভাবে ভিডিও বানালে মানুষ কীভাবে বলবে, কি বলবে, কি কমেন্ট করবে, হাসাহাসি করবে। তো ওইটা বাদ দিলাম আর কি। এখন শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে আবারও ফিরে আসলাম। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য, ঠিক আছে? তো যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনারাও মানে স্টার্ট করতে চাচ্ছেন আমার মতন। সাতশো বাহাত্তর জন, অনেকজনেরই নাই, অনেকজনের জিরো সাবস্ক্রাইবার। তো ভাই আমি যেটা বলতে চাচ্ছি, আমি কিন্তু হুট করে কালকে এসে কিন্তু আজকেই মানে সাতশো বাহাত্তর জন সাবস্ক্রাইবার পেয়ে যাইনি, এটার পিছনে অনেকটা মানে সময় দিতে হয়েছে আমার। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।